হ্যালো বন্ধুরা, আজকে আমরা এই ভিডিওতে দেখাবো khajna application করার পরে কিভাবে আপনারা পেমেন্ট করবেন, পেমেন্ট ফেল হয়ে গেলে আপনারা কিভাবে পেমেন্ট রিসিপ্ট ডাউনলোড করবেন, কিভাবে আপনারা রেভিনিউ রিসিপ্ট ডাউনলোড করবেন, সব কিছু স্টেপ বাই স্টেপ বিস্তারিত আমরা এই ভিডিওতে দেখাবো। ভিডিওটি স্কিপ না করে একদম শেষ পর্যন্ত দেখুন। ভিডিও শুরুতে সমস্ত বন্ধুদের বলবো, যারা আমাদের চ্যানেলে এই ধরনের টপিকের উপরে ভিডিওগুলি দেখতে চান তাহলে অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন আর পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন পরবর্তী ভিডিও সবার আগে দেখার জন্য। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। তো এর আগের ভিডিওতে আমি দেখিয়েছি কিভাবে আপনারা খাজনা কাটার জন্য অনলাইন আবেদন করবেন। তো অনলাইন আবেদন করার পরে কিভাবে আপনারা পেমেন্ট করবেন সেই স্টেপ আমি এই ভিডিওতে দেখাবো। যদি আগের ভিডিওটি কেউ না দেখে থাকেন তাহলে অবশ্যই এই ভিডিও ডেসক্রিপশনের লিঙ্কে ক্লিক করে ভিডিওটি দেখে আসুন। তো প্রথম পেজে খাজনার যে আবেদন সেটা কমপ্লিট ফিল করার পরে আপনি সাবমিট করবেন। সাবমিট করলে ঠিক এরকমই অ্যাপ্লিকেশান সাকসেসফুল দিয়ে একটি রেফারেন্স নম্বর বা অ্যাপ্লিকেশান নম্বর শো করবে এবং রেভিনিউ পেমেন্ট অ্যামাউন্ট কত টাকা সেটা দেখাবে। এটা দেখানোর পরে ঠিক নিচের দিকে দেখতে পাবেন ফিজ পেমেন্ট, ডাউনলোড অ্যাপ্লিকেশান। তো ফিজ পেমেন্টে ক্লিক করে আপনি ফিজ জমা করতে পারবেন আর ডাউনলোড অ্যাপ্লিকেশানে ক্লিক করে আপনি এই যে অ্যাপ্লিকেশানটি করেছেন সেই অ্যাপ্লিকেশান রিসিপ্টটি ডাউনলোড করতে পারবেন। তো আপনি ফিজ পেমেন্টে ক্লিক করে সরাসরি ফিজ পেমেন্ট পেজে চলে যেতে পারেন। আর যদি না ফিজ পেমেন্টে আপনি ক্লিক করে সরাসরি যান, সেক্ষেত্রে আপনারা পুনরায় সিটিজেন সার্ভিসে যাবেন। সিটিজেন সার্ভিস থেকে অনলাইন অ্যাপ্লিকেশান, অনলাইন অ্যাপ্লিকেশান থেকে ফিজ পেমেন্ট অপশানে যাবেন। ফিজ পেমেন্ট অপশানে যাওয়ার পরে নেক্সট পেজটি আপনার সামনে ওপেন হয়ে যাবে। এই পেজে প্রথম অপশানটি রিকোয়েস্ট টাইপ, এটা আপনারা রেভিনিউ খাজনা এই অপশানটিতে ক্লিক করবেন। দেন অ্যাপ্লিকেশান নম্বর, আপনি যে অ্যাপ্লিকেশান করেছেন তার নম্বরটি এখানে নির্ভুলভাবে ফিল করে দেবেন। দেন এন্টার ক্যাপচার, আপনি যে ক্যাপচারটি দেখতে পাচ্ছেন সেই ক্যাপচারটি এই বক্সে ফিল করে দেবেন। দেওয়ার পরে আপনি কি করবেন, ভিউতে ক্লিক করবেন। ভিউতে ক্লিক করার সঙ্গে সঙ্গে দেন আপনার অ্যাপ্লিকেশান যার নামে করা হয়ে আছে তার নামটি শো করবে এবং কত টাকা অ্যামাউন্ট সেটা শো করবে এবং নিচের যে ঘরগুলি সেটা অটোমেটিক ফিল হয়ে যাবে। তো দেখুন আমার এখানে সবগুলি ঘর ফিল হয়ে গেছে। এখানে দেখুন অ্যাপ্লিকেশান ডেট শো করছে, অ্যাপ্লিকেশান ফি কত টাকা সেটা শো করছে এবং পেমেন্ট মুড দিয়েছে। তো এখানে পেমেন্ট মুড আপনাকে চারটে মুডে দিয়েছে। আপনি যেটাতে পেমেন্ট করতে চান সেই পেমেন্ট মুডে ক্লিক করবেন। ক্লিক করার পরে কন্টিনিউতে ক্লিক করবেন। কন্টিনিউতে ক্লিক করার পর দেন পরবর্তী পেজে চলে আসবেন।
তো দেন পরবর্তী পেজে চলে এসেছি। এখানে আপনাকে একটি ডিসক্লেমার শো করবে, এটা আপনারা ক্যান্সেল করে দেবেন। ক্যান্সেল করে দেওয়ার পর দেন কন্টিনিউতে আবারও ক্লিক করবেন। কন্টিনিউতে ক্লিক করলে দেন পরবর্তী পেজে অর্থাৎ গ্রিপস যে সরকারি পেমেন্ট পেজ, সেই পেজে আপনি সরাসরি চলে আসবেন। গ্রিপসের পেজে আসার পরে এখানে আপনি ভেরিফাই চেকবক্সে ক্লিক করবেন। ক্লিক করার পর নেক্সটে ক্লিক করবেন। তারপরে পেমেন্ট মোড আপনারা অনলাইন পেমেন্ট মোড সিলেক্ট করে নেবেন। তারপরে ব্যাংক আপনারা সিলেক্ট করে নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করার পর দেন পরবর্তী পেজে আপনাকে GRIPS payment I D, government reference number অর্থাৎ জিআরএন নম্বর শো করবে। এই দুটি নম্বর আপনারা কপি করে রাখবেন বা সেভ করে রাখবেন, কারণ গ্রিপসের ওয়েবসাইটে অনেক ক্ষেত্রেই দেখা গেছে পেমেন্ট করার পরে পেমেন্ট রিসিপ্ট ডাউনলোড করা যায়নি। সেক্ষেত্রে এই দুটি নম্বর থাকলে আপনারা পরবর্তীতে গ্রিপসের ওয়েবসাইটে গিয়ে পেমেন্ট যে রিসিপ্ট, সেই রিসিপ্টটি ডাউনলোড করতে পারবেন। তারপরে আপনারা ওকে করে নেক্সট করার পরে দেন ব্যাংকিং যে ওয়েবসাইট, সেই ব্যাংকিং ওয়েবসাইটে নেট ব্যাংকিং অপশানে চলে আসবেন। এখানে আপনার কাস্টমার আইডি এবং পাসওয়ার্ড দিয়ে লগ ইন করে আপনারা পেমেন্ট কমপ্লিট সাকসেসফুল করবেন। করার পরে দেন পরবর্তী পেজে চলে আসবেন। তো এখানে দেখুন আমার পেমেন্ট সাকসেস হয়ে যাওয়ার পরেও আমি পেমেন্ট রিসিপ্ট ডাউনলোড করতে পারিনি। এখানে এরর দেখাচ্ছে, সামথিং ওয়েট রং দেখাচ্ছে, এরকমই কিন্তু আপনাকে দেখাবে। সেই জন্য আপনাকে কিন্তু জিআরএন নম্বর বা পেমেন্ট আইডি কপি করে বা সেভ করে রাখবেন। তো আমি এটা ডাউনলোড করার জন্য কি করব, গ্রিপসের ওয়েবসাইটে চলে আসবো। তারপরে জিআরএন স্ট্যাটাস এটাতে ক্লিক করলাম। ক্লিক করার পর দেখুন গভর্নমেন্ট রেফারেন্স আইডি বা পেমেন্ট আইডি এর যে কোনো একটাতে আপনারা সিলেক্ট করবেন। তারপরে পেমেন্ট আইডিটি আপনি এখানে দিয়ে দেবেন। ক্যাপচার কোড দিয়ে আপনারা প্রসিডে ক্লিক করবেন। প্রসিডে ক্লিক করার পর দেন পরবর্তী পেজে চলে আসবেন। এখানে দেখুন আপনাকে আপনার চালান কপি বা যে পেমেন্ট রিসিপ্ট, সেই রিসিপ্টটি ডাউনলোড করার অপশান দিয়েছে এবং জিআরএন নম্বর, পেমেন্ট আইডি এবং পেমেন্ট স্ট্যাটাস সাকসেসফুল সব কিছু আপনাকে শো করবে। এখান থেকে আপনার চালান কপিটি আপনি ডাউনলোড করে নেবেন। ডাউনলোড করার পরে দেন পরবর্তী স্টেপে আমরা চলে যাব। তো রিসিপ্ট ডাউনলোড করার পরে পুনরায় আমরা banglar bhumi ওয়েবসাইটে যাব। ওয়েবসাইট যাওয়ার পর সিটিজেন সার্ভিস এই অপশানটিতে ক্লিক করবেন। তারপরে অ্যাপ্লিকেশান রিসিভ রিপ্রিন্ট এই অপশানটিতে ক্লিক করবেন। এই অপশানটিতে ক্লিক করার পরে এখানে দেখুন রিকোয়েস্ট টাইপ শো করছে। এখানে আপনারা রেভিনিউ রিসিপ্ট এই অপশানটিতে আপনারা ক্লিক করবেন। রেভিনিউ রিসিপ্ট এই অপশানটিতে ক্লিক করার পরে অ্যাপ্লিকেশান নম্বর আপনারা সঠিকভাবে ফিল করে দেবেন। অ্যাপ্লিকেশান নম্বর ফিল করার পরে খাজনা নম্বরটি কিন্তু অটোমেটিক শো করে। যদি আপনাদের এই মেসেজ অ্যালার্টটি শো করে খাজনা নম্বর না দেখায়, তাহলে আপনারা পুনরায় কিন্তু সিটিজেন সার্ভিস এই অপশানটিতে ক্লিক করবেন। তারপরে আপনারা জিআরএন সার্চ এই অপশানটিতে ক্লিক করবেন। এই অপশানটিতে ক্লিক করার পর দেন নেক্সট পেজটি ওপেন হয়ে যাবে। এখানে আপনারা রিকোয়েস্ট টাইপ রেভিনিউ এই অপশানটিতে ক্লিক করবেন। তারপরে জিআরএন নম্বরটি আপনারা এখানে ফিল করে দেবেন। তারপরে অ্যাপ্লিকেশান নম্বরটি আপনারা এখানে ফিল করে দেবেন। তারপরে ক্যাপচার কোড দিয়ে আপনারা সার্চে ক্লিক করবেন। সার্চ করার সঙ্গে সঙ্গে ডান দিকের যে বক্সগুলি আছে, অ্যাপ্লিকেশান নম্বর, ব্যাংক নেম অ্যাপ্লিকেশান ফিজ, সবগুলি বক্স কিন্তু অটোমেটিক ফিল হয়ে যাবে। তারপরে ক্যালকুলেট এই অপশানটিতে আপনি ক্লিক করবেন। ক্লিক করার সঙ্গে সঙ্গে দেখুন আপনাকে একটা মেসেজ শো করবে পেমেন্ট সাকসেসফুল, এবং banglar bhumi ওয়েবসাইট থেকে আপনাকে যে রেভিনিউ রিসিপ্ট সেটা ডাউনলোড করতে বলছে। এখানে আপনারা চেক করে নেবেন আপনার যে পেমেন্ট, সেই পেমেন্টটি সাকসেস হয়েছে কি না। তো এরপর আপনারা সিটিজেন সার্ভিস থেকে অ্যাপ্লিকেশান রিপ্রিন্ট অপশানে চলে আসবেন। আসার পরে এখানে রিকোয়েস্ট টাইপ রেভিনিউ রিসিপ্ট এই অপশানটিতে ক্লিক করবেন। তারপরে অ্যাপ্লিকেশান নম্বরটি সঠিকভাবে ফিল করে দেবেন। দেওয়ার সঙ্গে সঙ্গে দেখুন এখানে খাজনা নম্বরটি চলে এসছে। এরপরে আপনারা ক্যাপচার কোডটি দিয়ে সাবমিট এই অপশানটিতে ক্লিক করবেন। সাবমিট করার সঙ্গে সঙ্গে দেন খাজনার যে রেভিনিউ রিসিপ্ট, সেই রিসিপ্টটি সঙ্গে সঙ্গে আপনাকে ডাউনলোড করতে অপশান দেবে, আপনি সঙ্গে সঙ্গে ডাউনলোড করে নিতে পারবেন। তো এভাবেই আপনারা খাজনার যে পেমেন্ট বা ডাউনলোড কীভাবে করবেন রিসিপ্ট সব কিছু ডিটেলস আমরা এই ভিডিওতে দেখালাম। ভিডিওতে যদি কোনো রকম কোয়ারি থাকে বা কোনো কোশ্চেন থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন। দেখা হবে অন্য একটি টপিক নিয়ে পরবর্তী ভিডিওতে। বাই।